তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব জিকের একটা নতুন টপিক। টপিকটার নাম হলো International Organization and their headquarters and heads 2025। ঠিক আছে, তো দেখো প্রথমে কি আছে? Election Commission of India ECI, founded কত? 1950 সালের 25শে জানুয়ারি। হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লি। এখন চিফ ইলেকশন কমিশনার কে আছে? না Ganesh Kumar. Election commissioner of Indian কে আছে? না সুখবীর সিং সান্ধু, বিবেক যোশী। তারপরে দেখো first chief commissioner of India Sukumar Sen, R first women election commissioner হচ্ছে VS Ramadevi. ঠিক আছে, তারপরে দেখো Union Public Service Commission UPSC, founded কত? 1926, 1 অক্টোবর। হেডকোয়ার্টার আছে নিউ দিল্লি। চেয়ারপারসন এখন কি আছে? প্রীতি সুদান। তারপরে দেখো কি আছে? Reserve Bank of India RBI, founded কত? 1935 সালে 1 এপ্রিল, আর হেডকোয়ার্টার আছে মুম্বাই। গভর্নর আছে সঞ্জয় মালহোত্রা। তারপরে দেখো first governor Sir Osborne Smith, first Indian governor CD Deshmukh. ঠিক আছে, আর মনমোহন সিং কে ছিল না? Is the only prime minister of India who till now has also served as the governor of RBI, যিনি এখনো পর্যন্ত আরবিআই এর গভর্নর হিসেবে সার্ভ করছেন। তারপর দেখো কি আছে? NABARD, National Bank of Agriculture and Rural Development, founded কত? না 12 জুলাই 1982। হেডকোয়ার্টার কি আছে? মুম্বাই। চেয়ারপারসন এখন কে আছে? মিস্টার শাহাজি কেবি। তারপরে দেখো কি আছে? BCCI, Board of Control for Cricket in India, founded কত? 1928, হেডকোয়ার্টার মুম্বাই। প্রেসিডেন্ট কি আছে? না রজার বিনি। আর সেক্রেটারি কি আছে? Devajit Saikia. NITI Aayog, National Institute for Transforming India Aayog, তো দেখো কত সালে ফাউন্ডেড? 1 জানুয়ারি 2015, হেডকোয়ার্টার নিউ দিল্লি। সিইও কে আছে? না বিভিআর সুব্রমণিয়াম। চেয়ারপারসন কে আছে? Prime Minister of India Modi. Vice chairperson কে আছে? শ্রী সুমন বেরি। তারপর Supreme Court of India, Supreme কোর্টের কবে স্থাপিত হয়? না 28 জানুয়ারি 1950, headquarter New Delhi. Chief Justice of India এখন কে আছে? না জাস্টিস সঞ্জীব খান্না, 51তম। তারপর দেখো SEBI, Securities and Exchange Board of India, এটা কবে স্থাপিত হয়? 12 এপ্রিল 1992, হেডকোয়ার্টার আছে মুম্বাই। চেয়ারপারসন কে আছে? না তুহিন কান্ত পান্ডে।
তারপর দেখো CBI, Central Bureau of Investigation, founded কবে? 1963, হেডকোয়ার্টার নিউ দিল্লি। ডাইরেক্টর এখন কে আছে না প্রবীণ সুদ। তারপর দেখো BSF, Border Security Force, founded কবে? 1 ডিসেম্বর 1965, হেডকোয়ার্টার আছে নিউ দিল্লি। আর এখন ডিজি কে আছে না দলজিৎ সিং চৌধুরী। তারপর দেখো CRPF, Central Reserve Police Force, founded কবে? 27শে জুলাই 1939, হেডকোয়ার্টার নিউ দিল্লি। ডিজি কে আছে? Director general Gyanendra Pratap Singh. তারপর দেখো ITBP, Indo Tibetan Border Police, founded কত? 1962, হেডকোয়ার্টার নিউ দিল্লি। ডিজি কে আছে? ডাইরেক্টর জেনারেল রাহুল রাজগোত্র। তারপর দেখো NHAI, NHAI, National Highway Authority of India, founded কবে? 1988, হেডকোয়ার্টার নিউ দিল্লি। চেয়ারপারসন এখন কে আছে বা চেয়ারম্যান এখন কে আছে? Santosh Kumar Yadav. TRAI, Telecom Regulatory Authority of India, founded কবে? 20 ফেব্রুয়ারি 1997, হেডকোয়ার্টার নিউ দিল্লি। চেয়ারম্যান কে আছে? Anil Kumar Lahoti. ISRO, Indian Space Research Organisation, founded কবে? 15 আগস্ট 1969, হেডকোয়ার্টার হচ্ছে বেঙ্গালুরু, কর্ণাটকা। ডাইরেক্টর কে আছে না ডক্টর ভি নারায়ণ। দেখো DRDO, Defence Research and Development Organisation, founded কবে? 1958, হেডকোয়ার্টার নিউ দিল্লি। চেয়ারম্যান এখন কে আছে না Samir V Kamat. State Bank of India, founded হচ্ছে 1 জুলাই 1955, হেডকোয়ার্টার মুম্বাই। চেয়ারম্যান কে আছে? Challa Srinivasulu Setty. BSNL, Bharat Sanchar Nigam Limited, founded হচ্ছে 2000 সালে, হেডকোয়ার্টার নিউ দিল্লি। চেয়ারম্যান কে আছে? Shri A Robert J Ravi. LIC, Life Insurance Corporation, 1 September 1956 সালে ফাউন্ডেড, হেডকোয়ার্টার আছে মুম্বাই। প্রেসিডেন্ট আছে কি? Siddharth Mohanty. Hindustan Petroleum Corporation Limited বা এইচপি, দেখো ফাউন্ডেড 1952, হেডকোয়ার্টার মুম্বাই। চেয়ারম্যান কি এমডি কি আছে না বিকাশ কুশাল। তো দেখো আমরা এগুলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো সবগুলো দেখলাম। এইগুলো আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো নোট ডাউন করে রাখবে। এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দিও। Thank you.